সুস্থ অভ্যাস আমাদের সাধারণ স্বাস্থ্য সমস্যাগুলি প্রতিরোধ করতে পারে। চলেন জেনে নেই। ডায়াবেটিস, দেরিতে রাতের খাবার খাওয়া বন্ধ করুন। উচ্চ রক্তচাপ, অতিরিক্ত লবণ খাওয়া এড়িয়ে চলুন। মাইগ্রেন, না খেয়ে থাকা একদম নয়। হৃদরোগ, অলসতা নয়, প্রতিদিনের রুটিনে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস রাখুন, শরীর চর্চা করুন। গ্যাস্ট্রাইটিস, দ্রুত খাওয়া বন্ধ করুন। অ্যাসিড রিফ্লাক্স, খাওয়ার পরপরই শোয়া বিপজ্জনক। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, খাবারের পরেই চা খাবেন না। গাট ইস্যু বা পেটের সমস্যা, পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়া। হাঁপানি বা অ্যাজমা, ধুলোবালির মধ্যে থাকা এড়িয়ে চলুন। লিভারের সমস্যা, প্রসেসড ফুড বা ফাস্ট ফুড খাওয়া বন্ধ করুন। ভিটামিন ডি এর ঘাটতি, ঘরের ভেতরে সবসময় বসে থাকবেন না, বাইরে যান এবং সূর্যের আলো গায়ে মাখান। অনিদ্রা বা ইনসমনিয়া, রাত জেগে ফোন, ল্যাপটপ ব্যবহার করা থেকে বিরত থাকুন। এই খারাপ অভ্যাসগুলো ত্যাগ করুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। শেয়ার করে প্রিয়জনদের জানার সুযোগ করে দিন এবং এমন আরও টিপসের জন্য আমাকে ফলো দিয়ে রাখুন। Thank you guys for watching. Do follow me for more videos like this.